কোম্পানির বয়স বা রেজিস্ট্রেশনের কোম্পানি লাইসেন্স ফরমেশনের পরে সেই কোম্পানির যদি বয়স এক সপ্তাহ অথবা এক মাস হয়ে থাকে, সেক্ষেত্রে কি উনি চাইলে ভ্যাটের জন্য রেজিস্ট্রেশন করতে পারবেন?
আসলে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয়, ভ্যাটের জন্য রেজিস্ট্রেশন করা আপনার কোম্পানির বয়সের উপর ডিপেন্ড করে না। আপনার কোম্পানির বয়স যদি বিশ বছরও হয় তারপরে ভ্যাটের জন্য আপনি রেজিস্ট্রেশন এলিজিবল নাও হতে পারেন। আপনার কোম্পানির বয়স যদি বিশ দিন হয় বা বিশ ঘন্টাও হয় তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারেন। শর্তটা আপনার কোম্পানির বয়স কতটুকু সেটার উপরে না, শর্তটি হচ্ছে যে আপনার কোম্পানি বিগত এক বছরে অথবা বিগত দিনগুলো থেকে অথবা আগামী তিরিশ দিনের মধ্যে আপনি যদি উপযুক্ত এলপিও থাকে অথবা ইনভয়েস থাকে যে আপনি এক লক্ষ সাতাশি হাজার পাঁচশো দেরহামের উপরে আপনি সেল করেছেন বা সেল করবেন, অথবা তিন লক্ষ পঁচাত্তর হাজার দেরহামের উপরে আপনি সেল করেছেন বা আপনার এক্সপেন্স আছে বা সেল করবেন, তাহলে আপনি টিআরএন এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এই কন্ডিশনটি আপনি যখনই আপনার জন্য অ্যাপ্লিকেবল হবে, কন্ডিশনটি যখন আপনি কমপ্লাই করবেন তখনই আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এটি আপনার লাইসেন্সের বয়সের সাথে কোনোভাবে সম্পৃক্ত না, এটি হচ্ছে এলিজিবিলিটি এই ক্ষেত্রগুলোতে হয়। আপনি যখন এলিজিবল হবেন তখনই অ্যাপ্লাই করতে পারবেন। আর সব কিছু ঠিক যদি থাকে, গভর্নমেন্ট ভেরিফাই করে দেখে যে এভরিথিং is okay, তাহলে আপনাকে টিআরএন প্রদান করবেন। ধন্যবাদ।